আসসালামু আসসালাম আর কিছুক্ষণ পরে কিন্তু এস এস দুই হাজার চব্বিশের রেজাল্ট দেবে তো আপনি কিভাবে ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা বাটন ফোন দিয়ে আপনি রেজাল্ট পেতে পারেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো প্রথমে দেখাই কীভাবে আপনারা স্মার্টফোন দিয়ে রেজাল্ট বের করবেন এই জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন আমি ক্রম ব্রাউজারে চলে যাচ্ছি ক্রমে আসার পর এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে এডুকেশনাল বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন প্রথম যে ওয়েবসাইটটুকু আসবে জাস্ট এটার উপরে ক্লিক করবেন ক্লিক করার পর আপনি জাস্ট একটু এটাকে জুম করে বড় করে নেবেন বড় করার পর এখানে প্রথমে দেখা যাচ্ছে এক্সিমিনেশন এটা ডিফল্টে এসএসসি সিলেক্ট করা রয়েছে এক্ষেত্রে আপনি ক্লিক দেবেন ক্লিক দেওয়ার পর এখানে সমস্ত এক্সিমিনেশনগুলো দেখা হবে এখান থেকে আপনার এসএসি অথবা দাখিল হয়ে থাকলে এটা সিলেক্ট করবেন অথবা যদি আপনার এসএসি ভকেশনাল থাকে তাহলে আপনি নিচেরটা সিলেক্ট করবেন ওকে আমারটা যেহেতু এসএসসি সো এটাকে আমি সিলেক্ট করলাম তারপর হচ্ছে ইয়ারটা সিলেক্ট করতে বলছে সো এখান থেকে আপনি দুই হাজার চব্বিশটা সিলেক্ট করে দেবেন যেহেতু এখনো চব্বিশের রেজাল্ট দেয়নি আমি একটা পূর্ববর্তী বছরের একটা রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি তেইশ সিলেক্ট করছি তারপর এখানে হচ্ছে এখান থেকে বোর্ড আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সেটা সিলেক্ট করবেন আমার এটা হচ্ছে ডাকা বোর্ড সো ডাকা সিলেক্ট করছি তারপর এখান থেকে রোল নাম্বার দিতে বলছে আপনি রোল নাম্বারটা দিয়ে দিবেন রোল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন তারপর এখানে দুইটা সংখ্যা দেখাবে এটা আমার এখানে আট আর দুই রয়েছে সো আপনার এখানে যে আট আর দুই থাকবে বিষয়টা সেরকম না যে সংখ্যাটা দেখাবে সেই দুইটা যোগফল যা আসবে এটা এখানে বসিয়ে দিবেন আমার এখানে আট আর দুই দশ সো আমি দশ বসিয়ে দিচ্ছি এখন কিন্তু কাজ শেষ এখন সাবমিট নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক দিলে হচ্ছে আমি সাবমিটে ক্লিক দিচ্ছি অলরেডি কিন্তু মার্কশিট সহ কিন্তু আমার রেজাল্টটা চলে আসছে মানে কোন সাবজেক্টে কত পেয়েছে সেটা কিন্তু চলে আসছে আমি একটু জাস্ট একটু জুম করি ওকে এখানে কিন্তু ডিটেইলস দেখাচ্ছে ডিটেইলস এখানে সে জিপিএ কত পেয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে এখানে কোন সাবজেক্টে কত পেয়েছে বা কোনটাতে কত মার্কস পেয়েছে কোনটাতে এ প্লাস পেয়েছে কোনটাতে বি পেয়েছে সব কিছু কিন্তু এখান থেকে দেখাচ্ছে সো এটা হচ্ছে অনলাইন পদ্ধতি এই পদ্ধতিতে কিন্তু আপনারা অনলাইনে একদম মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারেন এখন আপনার হাতে যদি বাটন ফোন থাকে তাহলে কিভাবে আপনি রেজাল্ট দেখবেন চলুন আপনাদেরকে সেটা দেখাই আপনি যদি বাটন ফোন থাকে আপনি মেসেজ অপশনে চলে যাবেন মেসেজ যাবেন আমার এটা স্মার্টফোন সো এখান থেকে দেখাচ্ছি মেসেজ অপশনে আসার পর আপনি প্রথমে সেন্ডার নাম্বার মানে যে নাম্বারে পাঠাবেন সেটা নাম্বারটাকে টাইপ করে দিবেন অথবা যদি বাটন ফোনে পরে থাকে যে আগে টাইপ করতে হবে পরের সেন্ডার নাম্বার দিতে হবে তাহলে পরে দিবেন জাস্ট হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে পাঠাবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে পাঠাবেন এটা আগে দেখা একটা পরে দেখা কোনো সমস্যা নেই এবারে মেসেজের মূল ভোটিতে চলে আসি যেটা এখানে আপনি লিখবেন লেখার সময় এস এস তারপর হচ্ছে সি সি লিখলেন ওকে জাস্ট একটা স্পেস দিবেন দেওয়ার পর আপনি কি লিখবেন বোর্ডের নামের প্রথম তিন অকর ধরেন আমার এটা সো আমি কি এস তারপর হচ্ছে বোর্ডের নামের প্রথম তিন রাজশাহী হলে রাজশাহী বোর্ডের নামের প্রথম তিন অক্ষর এবার আপনার যে বোর্ড সেটা লিখবেন তারপর আবার স্পেস দিবেন দেওয়ার পর আপনি রুল নাম্বার লিখবেন ঠিক আছে আমি রুল নাম্বার দিয়ে দিচ্ছি রুল নাম্বারটা দিয়ে দিলাম এখন একটা স্পেস দিব ঠিক আছে স্পেস দেওয়ার পর আপনার পরীক্ষার সনটা লিখতে হবে ধরেন আপনারা তো দুই হাজার বের করবেন সো দুই দিবেন আমি যেহেতু তেইশের রেজাল্ট বের করবো সো দুই দিচ্ছি তো বুঝতেই পারছেন আমি যেহেতু একটু পুরানটা দেখতে হবে কারণ আমি তো ভিডিওটা রেজাল্ট পাবলিশের আগে করছি সো এটা আপনাদের বুঝতে হবে এখন জাস্ট আপনাকে মেসেজটা পাঠিয়ে দিতে হবে তবে আপনাকে মাথায় রাখতে হবে আপনার মেসেজটা সেন্ড করার জন্য পর্যাপ্ত টাকা যেন থাকে মিনিমাম দুই টাকা যেন থাকে এত টাকা লাগে না তারপরে বলছি দুই টাকা যেন মিনিমাম থাকে ওকে মিনিট বা এমবি থাকলে কিন্তু হচ্ছে না জাস্ট টাকা থাকতে হবে টাকা কিন্তু কেটে নিবে সো এখন আমার যেহেতু মেসেজ লেখা শেষ এখন আমি সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি দে দেওয়ার পর আবারও সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি এখন দেখেন এখানে তারা বলছে যে এসএসসি দুই হাজার চব্বিশ রেজাল্ট উইল বি পাবলিশ অন বারোই মে দুই হাজার চব্বিশ আফটার ইলেভেন এম যাই হোক পুরনো রেজাল্ট গুলো হয়তো বা তারা এভাবে দেয় না আর কি এস এম এস এর মাধ্যমে তবে আপনি সেম জায়গায় দুই হাজার চব্বিশ দিলে কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে কোন গ্রেড পেয়েছে সেটা কিন্তু এখানে শো করবে টোটাল রেজাল্টটা কিন্তু এখানে শো করবে বুঝতে পারছেন সো মূলত এইটাই হচ্ছে প্রসেস তো এভাবে কিন্তু আপনারা বাটন ফোন বা স্মার্টফোন দিয়ে আপনার এসএসসি রেজাল্টটা পেয়ে যেতে পারেন গাইস এই ছিল মূলত আমার আজকের ভিডিও যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন আজকের মতো വലിയ വിവരയിൽ ഇച്ചിരി അല്ലാഹി